আজকে আমি দারুণ স্বাদের খাস্তা মুচমুচে রসে ভরা রসালো কামরাঙ্গার পিঠে রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই পিঠেটি দেখতে যেমন হয় বন্ধুরা, খেতে কিন্তু দারুণ স্বাদের হয় আর পিঠেটি খুবই খাস্তা মুচমুচে হয়। ঘরে থাকা খুবই কম উপকরণ দিয়ে বানিয়ে অনেকদিন পর্যন্ত স্টোর করে রাখা যায়। একবার বানালে বাড়ির ছোট থেকে বড় সকলেরই কিন্তু খুব পছন্দের হবে পিঠেটি। তবে চলুন দেখে নিই আজকের আমার এই পিঠে রেসিপিটি। নমস্কার বন্ধুরা, আমি পুষ্পিতা, পুষ্পিতার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। রসে ভরা রসালো কামরাঙ্গার পিঠে বানানোর জন্য প্রথমে এক বাটি ময়দা নিয়েছি। ময়দার বদলে আটা দিয়েও বানানো যায়, তবে ময়দা দিয়ে বানালে পিঠেটি খুব ভালো হয়। আর তাতে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর 2 চামচ ঘি। ঘি দিয়ে খুব ভালোভাবে ময়দাটাকে ময়ম করতে হবে। এখানে যত ভালোভাবে ময়ম করা হবে পিঠেটি তত খাস্তা এবং কুরকুরে হবে। আমার এখানে ময়ম করা হয়ে গেছে। এরপর নর্মাল অল্প অল্প জল দিয়ে আটাটাকে মাখিয়ে নিব, তবে বেশি নরম করা যাবে না, অল্প একটু শক্ত করে মাখিয়ে নিতে হবে। এখানে আমি ঠিক এইভাবেই একটু শক্ত করে আটাটা মাখিয়ে নিয়েছি। এরপর ঢাকা দিয়ে মিনিমাম 15 মিনিট জন্য রেস্টে রেখে দিব। যতক্ষণ ডোটা রেস্টে আছে এদিকে একটা চিনির শিরা রেডি করে নিব। তার জন্য নিয়েছি এক বাটি চিনি, ওই বাটিরই মাপে এক বাটি জল নিয়েছি। চিনিটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে হাই ফ্লেমে ফুটিয়ে নিব। শিরাটা ঠিক এইভাবে ফুটে এলে একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাইচিকে থেতো করে। চিনির শিরাটাকে এখানে বেশি গাঢ় করা যাবে না, হালকা এইভাবে একটু চটচটে ভাব এসে গেলে চিনির শিরাটা রেডি হয়ে যায়। চিনির শিরাটা রেডি হয়ে গেছে। তাতে দিয়ে দিলাম হাফ চামচের মতো লেবুর রস। লেবুর রস দিলে শিরাটা আর কখনো জমাট বাঁধে না। শিরাটা এখানে রেডি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম বন্ধ করে নিব। এদিকে একটা বাটিতে 2 চামচ শুকনো ময়দা নিয়েছি, তাতে অল্প অল্প জল দিয়ে একটা ঘন ব্যাটার রেডি করে নিব। ব্যাটারটাকে ঠিক এইভাবেই ঘন করে রেডি করে নিতে হবে। এদিকে 15 মিনিট পর ডোটাও সেট হয়ে গেছে। ডোটাকে হাতে আবারও একটু হালকা মুথে নিব। ডোটাকে হালকা মুথে নিয়েছি। এরপর শুকনো ময়দা ছিটিয়ে ডোটাকে রুটির মতো করে পাতলা বড় করে বেলে নিতে হবে। এখানে আমি রুটির মতো করে পাতলা এবং বড় করে বেলে নিয়েছি। তার উপরে 1 চামচ তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালোভাবে রুটিটার উপরে লাগিয়ে নিতে হবে। তেলটা লাগিয়ে নেওয়া হয়ে গেলে অপর থেকে আবারও একটু শুকনো ময়দা ছিটিয়ে নিব। ময়দাটাকেও রুটির উপরে লাগিয়ে নেওয়ার পর রুটিটার চার সাইড এইভাবে ফোল্ড করে একটা চৌকো শেপ দিয়ে দিতে হবে। চৌকো শেপ করে নেওয়ার পর আবারও একটা এইভাবে ফোল্ড করে নিতে হবে। এভাবে একটা ফোল্ড করে নেওয়ার পর ছুরি দিয়ে দুটা পার্ট করে নিচ্ছি। প্রথমে একটা পার্টকে এখানে বেলে নিব, একটু শুকনো আটা ছিটিয়ে প্রথম পার্টটাকে একটু বেলে নিচ্ছি। আবারও একইভাবে একটু পাতলা করে রুটির মতো করে বেলে নিব।
এইভাবে পাতলা করে রুটির মতো করে বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর ওপর থেকে খুব সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিব। তেল লাগিয়ে নেওয়ার পর একটু শুকনো ময়দা ছিটিয়ে ঠিক একইভাবে আবারও রুটিটাকে ফোল্ড করে একটা চৌকো শেপ দিয়ে নিব। এইভাবে করে নিলে কামরাঙ্গার পিঠের যে লেয়ারগুলো ওটা খুব ভালো আসে এবং পিঠেটি খুবই খাস্তা এবং মুচমুচে হয়। আবারও একটু রুটির মতো বেলে নিব, তবে বেশি পাতলা করা যাবে না, একটু মোটা রাখতে হবে। এখানে আমি এইভাবে বেলে নিয়েছি আর মোটাটা একটু এইরকম রেখেছি। এইরকম একটা ছোট গ্লাসের মুখ দিয়ে রুটিটাকে ছোট ছোট লুচির মতো করে কেটে নিচ্ছি। এখানে আপনারা পিঠেটি কতটা বড় বা ছোট রাখবেন এই হিসাবেই রুটিটাকে কেটে নিতে পারেন। এখানে আমি রুটিটাকে সম্পূর্ণ কেটে নিয়েছি। এরপর সাইডের যে এক্সট্রা আটাটা আছে ওগুলোকে তুলে আবারও লেচির মতো করে একইভাবে বেলে ছোট ছোট লুচির মতো কেটে নিব। এখানে দেখুন ছোট ছোট লুচির মতো করে আমি কেটে নিয়েছি। এরপর লুচিগুলোকে এক সাইডে আমি রেখে নিচ্ছি। আর একটা যে রুটির পাটটা ছিল ওটাকেও ঠিক একইভাবে রুটির মতো করে বেলে ছোট ছোট লুচির মতো করে কেটে নিব। বন্ধুরা, পিঠেটি বানানো খুবই সোজা, একবার দেখে নিলে যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। আর বানানোর পর পিঠেটি খেতে কিন্তু দারুণ স্বাদের হয়। রুটিটাকে এখানে ছোট ছোট লুচির মতো করে কেটে নিয়েছি। এরপর সাইডের আটাগুলো তুলে নিব। কামরাঙ্গা পিঠের জন্য ছোট ছোট লুচির মতো আমি কেটে নিয়েছি। এরপর পিঠেটি যতটা লেয়ারে আপনারা বানাতে চান আপনাদের পছন্দে বানিয়ে নেবেন। এখানে আমি চারটা লুচি একসাথে এইভাবে জুড়ে নিচ্ছি আর মাঝখানে অল্প অল্প করে একটু শুকনো ময়দা ছিটিয়ে নিচ্ছি। কামরাঙ্গার মতন একটু শেপ আনার জন্য লুচিগুলোকে একটু লম্বাটে করে এইভাবে বেলে নিচ্ছি। এই দেখুন লুচিগুলোকে বেলে নিয়েছি। এরপর একটা করে লুচি নিব। আগে থেকে যে ময়দার ব্যাটারটা রেডি করেছিলাম তা থেকে খুবই সামান্য পরিমাণ ওই লুচিটার মাঝখানে একটা দাগ কেটে দিব। ঠিক এইভাবে একটু দাগ কেটে নিতে হবে। দাগ কাটার পর একটা করে লুচি ওপরে দিয়ে দিব, আবার একটু একটু করে ব্যাটার দিয়ে একটু দাগ কেটে নিব। এইভাবে করে চারটা লুচি একসাথে জয়েন করে নিয়েছি। লুচিগুলোর মাঝখানে যে ময়দার ব্যাটারটা দিয়েছিলাম ঠিক সেই বরাবরই একটা কাঠি দিয়ে এইভাবে একটু চেপে নিলেই একটা কামরাঙ্গার শেপের খুব সুন্দর একটা পিঠা রেডি হয়ে যাবে। আর লেয়ারগুলো দেখুন একটুও জুড়ে যাবে না, ছাড়া ছাড়া থাকবে। পিঠেটি বানানো বন্ধুরা খুবই সোজা। আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে চারটা লুচি আমি একসাথে নিয়ে নিচ্ছি, তবে অবশ্যই একটু শুকনো ময়দা ছিটিয়ে নিতে হবে, না হলে একে অপরের সাথে লুচিগুলো জুড়ে যাবে। বেলে নেওয়ার পর লুচিগুলোর ওপরে ময়দার যে ব্যাটার ছিল ওইভাবে অল্প অল্প করে নিয়ে একটা দাগ কেটে দিতে হবে আর একটার পর একটা এইভাবে জয়েন করে নিতে হবে। পিঠেটি বানানো একবার কেউ দেখে নিলে খুব সহজেই যে কেউ বানিয়ে ফেলতে পারবে।
একইভাবে আবারও একটা কামরাঙা শেপে সুন্দরভাবে পিঠে রেডি হয়ে গেছে। এই দেখুন লেয়ারগুলো ছাড়া ছাড়া আছে, একটাও জুড়ে যাবে না। একইভাবে এখানে সব কটা পিঠে আমি বানিয়ে নিয়েছি। এই দেখুন পিঠেগুলোকে একটা প্লেটে আমি তুলে নিব। পিঠেগুলোকে দেখতে যেমন হয় বন্ধুরা, খেতেও কিন্তু দারুণ স্বাদের হয়। পিঠেগুলোকে এবারে ভেজে নিব। তার জন্য কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর তেলটাকে অবশ্যই লো ফ্লেমে গরম করতে হবে। তেলে পিঠে দেওয়ার পর নাড়াচাড়া করা যাবে না। যখনই পিঠেগুলো এইভাবে তেলে ভেসে উঠবে, অপর থেকে চামচে একটু তেল ছিটিয়ে নিতে হবে। এভাবে ছিটিয়ে নিলে পিঠের লেয়ারগুলো খুলে যাবে এবং খুব সুন্দরভাবে ফুলে উঠবে। পিঠেগুলোকে তেলে দেওয়ার সময় ফ্লেমটাকে অবশ্যই লো রাখতে হবে, আর লো ফ্লেমেই পিঠেগুলোকে উল্টে পাল্টে হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে ভাজলে পিঠেটি কিন্তু নরম হয়ে যাবে, কুরকুরে হবে না। তাই মিডিয়াম টু লো ফ্লেমে পিঠেটাকে 5 থেকে 7 মিনিট মতন কুরকুরে করে ভেজে নিতে হবে। একইভাবে এখানে আমি 3টে পিঠে ভেজে নিচ্ছি, আর ফ্লেমটাকে লো রেখেই ওপর থেকে এইভাবে একটু তেল ছিটিয়ে পিঠের লেয়ারগুলোকে একটু ফুলিয়ে নিচ্ছি। এইভাবে পিঠেগুলো একটু উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিলে খেতেও খুব সুন্দর লাগে আর কালারটাও খুব সুন্দর আসে। 5 থেকে 7 মিনিট পর পিঠেগুলোর কালার যখন এইভাবে হালকা গোল্ডেন ব্রাউন কালার এসে যাবে তখন তুলে রেখে নিতে হবে। এই দেখুন কত সুন্দরভাবে ফুলে একটা কামরাঙ্গার শেপ এসে গেছে। একইভাবে সমস্ত পিঠেগুলোকে লো ফ্লেমে ভেজে নিব। এখানে পিঠাগুলোকে খুব সুন্দরভাবে একটা কামরাঙ্গার শেপ করে সব পিঠা ভেজে নিয়েছি। আর এদিকে যে চিনি শিরাটা রেডি করে রেখেছিলাম, যদি ঠান্ডা হয়ে থাকে তাহলে হালকা একটু গরম করে নিতে হবে। আর হালকা একটু গরম থাকা অবস্থায় পিঠেগুলোকে দিতে হবে, তবে চিনি শিরায় বেশিক্ষণ ডুবিয়ে রাখা যাবে না। ঠিক এইভাবে হালকা একটু ডুবিয়ে নিয়ে চিনি শিরা ঝরিয়ে তুলে নিতে হবে। পিঠেগুলোকে চিনি শিরা এইভাবে একটু ডুবিয়ে নিলে দেখতে যেমন হয়, খেতেও কিন্তু দারুণ স্বাদের লাগে। একইভাবে সমস্ত পিঠেগুলোকে চিনির শিরায় ডুবিয়ে আমি বের করে এনেছি। এই দেখুন কালারটা কত সুন্দর এসছে। আজকের আমার এই রসে ভরা রসালো কামরাঙ্গার পিঠের রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে আগে পৌঁছে যায়। একটা পিঠে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ভেতর থেকেও কতটা খাস্তা আর কুরকুরে হয়েছে, আর পিঠেগুলো লেয়ারও দেখুন কত সুন্দর এসছে। আজকের মতো এই পর্যন্তই। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।